এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটি জিন্সের প্যান্টের লম্বা কিভাবে ছোট করবেন এবং কি নিচের যে বর্ডারটা থাকে, দেখেন এই সেলাইটা কিন্তু, এই বর্ডারটা কিন্তু আমরা দিতে পারবো না, কারণ এটা কিন্তু নতুন অবস্থায় যে ইয়া করে দেওয়া হয়, যেটাকে বলে হলো আপনার ওয়াশের মাধ্যমে এটা দেওয়া হয়, ঠিক আছে। এটা কিন্তু বাইঙ্গা সেলাই করলে হবে না এরকম, ঠিক আছে। তো প্রথমত আমরা যেটা করতে হবে ওইভাবে কাজটা করার জন্য, দেখেন এটা এই বর্ডারটা, দেখেন এই বর্ডারটা রাখার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমত এই বর্ডারটা আমরা রাখার জন্য তো আগে লম্বাটা আমাদের মাপ দিতে হবে, কোমর থেকে সঠিক নিয়মে সঠিক লম্বাটা মাপ দিয়ে নিতে হবে। তারপরে আমাদের যেই লম্বা, এই যে দেখেন আমরা কিন্তু দাগ দিয়ে নিছি 38-এর মধ্যে, তো আপনারা কিন্তু আপনাদের লম্বা অনুযায়ী দাগ অনুযায়ী কাপড় এক্সট্রা রাখবেন না, কারণ আমরা তো এটার বাইঙ্গা সেলাই করতেছি না, এটা জয়েন করব আমরা, এই পার্টটা মানে নিচের বর্ডারটা আমরা এটাতে জয়েন করে নিব। তো জয়েন্ট আমরা এমনভাবে করব এটা বুঝতেই পারবেন না যে এটা জয়েন্ট হয়েছে, আলাদাভাবে লাগানো হয়েছে। তো এই জন্য আমরা দেখেন এই সেলাইটাও খুলে নিতে হবে, যে আগের যে সেলাইটা আছে এটা খুলে নিতে হবে, এই সেলাইটা পুরোটা আপনারা খুলে নেবেন। তো দেখেন আমরা কিন্তু দোনোটা সেলাই খুলে নিয়ে সুতাটা মিলাই নিচ্ছি। বডির পাটে যেই কালার দিয়ে সিলানো থাকে, সাদা থাকলে সাদা দিয়ে সিলাইতে হবে, এবার আপনার যেই কালার কাপড়ই হোক না কেন যেটাতে সেলাই থাকে সেটাই হবে। তো দেখেন আমরা প্রথমত এইভাবে একটা মাপ দিয়ে নিব, আগে কিন্তু সেলাই করব না। এই যে দেখেন এই যে কম বেশি আছে, কম বেশি কেন হয়েছে জানেন, এক পায়েরটা আরেক পায়ে যদি লাগাই ফেলেন তাহলে কম বেশি হবে। তো এই জন্য আমাদের এভাবে মাপটা দিয়ে নিতে হবে কোনটা কোন পায়ের। তো এভাবে এক পায়েরটা আরেক পায়ে নিলে এক সাইড কম বেশি হতে পারে আর কি, ডাইন পায়ের জন্য। তো দেখেন এটা কিন্তু মিলে গেছে, এই যে এটা কিন্তু এই পায়ের জন্য। তো এভাবে প্রথমত একটা এভাবে আগে টান দিয়ে দেখে নেবেন আর কি, মাপটা দিয়ে দেখে নেবেন কোনটা কোন পায়ের জন্য। ও তারপরে আমরা যেটা করব এভাবে সেলাইটা করে ফেলবো আর কি। তো কোয়ার্টার ইঞ্চির মতো এক্সট্রা ডাবাই নিব, বেশি ডাবাবো না কিন্তু, সেলাইটা কিন্তু বেশি ভিতরে দিব না, অল্প ভিতরে দিয়ে তারপরে আবার এভাবে মিল রেখে প্রত্যেকটা সেলাই জয়েন্ট মিল রাখতে হবে কিন্তু, কারণ যেহেতু আমরা নিচের বর্ডারটা লাগাইতেছি এজন্য একটু আস্তে ধীরে সময় নিয়ে, আবার কাপড়টাও মোটা সেজন্য এই একটু সময় নিয়ে প্রত্যেকটা সেলাই মিল করে তারপরে আমরা সেলাই করতে হবে। তো আমাদের কিন্তু এই সুইটা লাগানো কিন্তু 14 নাম্বার, মানে লেডিস কাজের জন্য, পাতলা কাজের জন্য। তো আমরা তো 22 নাম্বার অথবা প্লেট কোনো কিছুই পাল্টাইলাম না। তো এটা দেখেন এখানে কতটুকু মোটা কাপড় হয়ে গেছে। তো এখানে যেহেতু জিনিসটা মোটা আমরা একটু কেটে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এখানে এটা বাড়ি দিয়ে নিতে হবে, আতুর হলে ভালো হয় আমাদের, আপনাদের যদি হ্যামার থাকে ঠিক আছে, হ্যামার দিয়ে বাড়ি দিয়ে নেবেন, ছোটো হ্যামার। তারপরে এভাবে ভাঙ্গা দিয়ে নিয়ে এখানেও একটা বাড়ি দিতে হবে যেন বসে যাবে আর কি, এভাবে বাড়িটা দিলে এটা বসে যাবে। তো আমাদের যেহেতু মোটা সুই না, সেই ক্ষেত্রে আমাদের এখানে সেলাইটা একটু সাবধানে দিতে হবে, যেমন মেশিনটা ঘুরাইতে হবে হাত দিয়ে, হাত দিয়ে আস্তে আস্তে ঘুরাইতে হবে। এই যে দেখেন হাত দিয়ে আমরা ঘুরাচ্ছি। তো হাত দিয়ে এভাবে এই মোটা অংশটা আর কি, শুধু মোটা অংশটা হাত দিয়ে পুরোটা ঘুরাই নিব। মোটা অংশ যতটুকু থাকে অতটুকু আমরা মেশিনটা প্রেশার দিয়ে চালাবো না আর কি, কারণ সুই ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমাদের সুইটা পাতলা সুই, যারা আমরা লেডিস কাজ করে থাকি তাদের সুইটা আমরা বেসিক্যালি দেখা যায় যে 14 নম্বর সুই থাকে, তো এর জন্য হাত দিয়ে ঘুরাই নেবেন। তো দেখেন এখন কিন্তু আমরা এইভাবে সেলাই করে নিচ্ছি, কারণ এখানে সমস্যা নাই, জাস্ট ওই মোটা অংশটাতেই একটু হাত দিয়ে সেলাই করে নেবেন, কারণ এই মেশিনগুলোই কিন্তু গার্মেন্টসে ইউজ করা হয়, এটা সমস্যা না, কারণ এটা সমস্যা হলো আমাদের সুই এবং কি প্লেট, ঠিক আছে। আমরা ইয়াটাও পাল্টাইতে হয়, হুকের টাইমিংটাও পাল্টাইতে হবে যদি আমরা মোটা সুই লাগাই, এই জন্য আর আমরা এটা করলাম না, ঠিক আছে। সেই জন্য আমরা হাত দিয়ে একটু ঘুরাই নিলাম আর কি। তো আপনারাও এটা করতে পারেন, যারা ফুট মেশিনে ইয়া করবেন তারাও একটু সাবধানে এভাবে হাত দিয়ে ঘুরাই নেবেন। ফুট মেশিনও সেলাই করা যাবে, কারণ আমরা এই মেশিনের আগে তো ফুট মেশিনেই কাজ করছি সব সময়, ঠিক আছে। তো এভাবে হাত দিয়ে ঘুরাই নেওয়ার পরে এই যে দেখেন সেলাইটা কিন্তু হয়ে গেছে, আমাদের এই পাটা কিন্তু সেলানো হয়ে গেছে। সেম নিয়ম আপনারা দেখেন এই যে আমাদের সেলাই হয়ে গেছে, সেম নিয়ম আপনারা দুটোটা পা সেলাই করে নেবেন। দেখেন এখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা আমরা আলাদা কেটে নিয়ে সেলাই করছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।